এটা ছিল অষ্টমী দিনের একটা ভিডিও। তো আমি ভিডিওগুলো তো এডিট করার সময় পাচ্ছি না, কারণ হচ্ছে এখন ছেলের এক্সাম চলছে। তো পুজোর পরে পরেই বেটুর এক্সামের প্রস্তুতি আর কি শুরু হয়ে যায়, সেই জন্য ভিডিওগুলো সব পেন্ডিং হয়ে পড়ে আছে। তো এতদিনে একটু সময় হলো, ভাবলাম ভিডিওটা একটু এডিটিং করি। তো দেখো অষ্টমীর দিন দুর্গাপুজোর অষ্টমীর সকাল, সকাল নয় ভোরবেলা। তো সেদিনকে সকাল সকাল মানে 4:30-এর সময় উঠে স্নান টান করে বেরিয়ে পড়েছিলাম অষ্টমীর অঞ্জলি দিতে। তো শাড়ি পরারও আমি আর টাইম পাইনি। বাবা বলছে যে ওদের পুজো আরম্ভ হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে। আমি তো সেই তাড়াহুড়ো করে জাস্ট কুর্তিটা পরে চলে গেছিলাম আর কি। তো দেখো এইদিকে সবাই আর কি অঞ্জলির প্রিপারেশন নিচ্ছিল আর পুজো দিচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। কারণ ভোরবেলায় তো কোনো বছরই অঞ্জলি দিইনি, মানে এবছর অষ্টমী আর নবমী যেহেতু একসঙ্গে পড়েছিল, তো এরকম তো কোনোবারটা হয়নি যে ভোরবেলায় উঠে যে কোনোবার অষ্টমীর অঞ্জলি দিয়েছি। তো এবার একটা বেশ অন্যরকম একটা ফিলিং, মানে অন্যরকম একটা ফিলিং আসছিল। তো বেশ এনজয় করছিলাম। আমার কিন্তু একটুও ঘুমও পাচ্ছিল না বা ঘুম থেকে উঠতে কিন্তু একটুও কষ্ট হয়নি। যাই হোক, তো দেখো এদিকে দেখো অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তো পুষ্পাঞ্জলি সব কিছু দেওয়া হয়ে গেছে। আর আমি এখন প্রসাদটা নেওয়ার জন্য বসেছিলাম। বাড়ি ফিরে তারপর আমি, দিদি, মা সবাই মিলে লুচি বানালাম। মা চানা কাবলিটা করেই রেখেছিল, পায়েস করে রেখেছিল। তো দেখো এইদিকে আমি খেতে বসে গেছিলাম, আর ছিল লুচি, ঘুগনি, ঘুগনি মানে চানা কাবলি ছিল, আর ওই মিষ্টি ছিল, পাঁপড় ছিল, এসব তো ছিল। আর তারপরে আমি একদম রেডি হয়ে গেছিলাম অষ্টমীর সকালবেলা বন্ধুদের সঙ্গে দেখা করার জন্য। তো অষ্টমীর দিনকে আমাদের প্রতি বছর প্ল্যান থাকে যে আমরা যুবগোষ্ঠীতে যাব, সেখানে মিট করব। তো অন্য বছর কী হয় অষ্টমী দিনটাই করি, কিন্তু এবছর আমরা সপ্তমীর দিনটাও মিট করেছিলাম। তো যাই হোক, তার মধ্যে একটা বান্ধবী আবার থাকবে না। তো দেখো এদিকে আমি আর বেটু সবার ফার্স্ট চলে এসেছি। আর এখন আমার ফ্রেন্ডরা বলল যে রাস্তায় আছে, তো ওরা আসছে, তো আমি ওদের জন্য অপেক্ষা করছিলাম।
ভালো করে।
তবে এবছরে অষ্টমীর দিনটা বেশ মন খারাপ করছিল, কারণ অষ্টমী আর নবমী যেহেতু একসঙ্গে পড়েছে, কারণ একটা দিন তো এক্সট্রা পাওয়াই গেল না, একটা দিন বরং আরও কমে গেল। তো সেই জন্য বেশ একটু মন খারাপ হয়েছিল যে কালকে দশমী পুজো শেষ হয়ে যাবে, মা বিসর্জন হয়ে যাবে। তো এদিকে দেখো বেটু দেখো জেঠুর সঙ্গে চলে গেল, ও জেঠুর সঙ্গে বেড়াতে, আর আমি আমার ফ্রেন্ডদের সঙ্গে এদিকে ঠাকুরের ভোগ খাচ্ছিলাম। তো আমরা সবাই মিলে একটু আনন্দ করছিলাম। তো সারা বছরে এই দুটো দিনই দেখা হয়, মানে হয়তো অষ্টমীর দিনটা তো দেখা হয়ই, মানে অষ্টমীর দিন আমরা সবাই মিলে প্ল্যান করি যে মিট করব, আর একটা হয়তো কোনো দিন করা হয়। তো যাই হোক, সবাই মিলে মিট করে ভীষণ আনন্দ করেছি, ভীষণ ভীষণ। তো এরপরেও মনে হচ্ছিলো যেন গল্প শেষই হচ্ছে না, গল্প শেষ হচ্ছে না। তো যাই হোক, দেখি আবার হয়তো কখনো প্ল্যান করব। তো এদিকে দেখো আমরা সবাই ভিডিও তো সেরকম খুব একটা বেশি করিনি, কারণ হচ্ছে মুহূর্তগুলোকে এনজয় করছিলাম। তো যাই হোক, তারপর বান্ধবীদের সঙ্গে টাইম স্পেন্ড করে চলে গেছিলাম বরের সঙ্গে একটু ঘুরতে। তো দেখো পুরো ভিডিওটা। বাড়ি ফিরে তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। তো তারপর আর ভিডিওতে আসা হয়নি। আর এদিকে আমি রেডি করে নিচ্ছিলাম বিকাল হতে না হতেই আমাদের বাড়িতে যিনি হেল্পার আছেন, তো তার নাতির জন্য কিছু বোম, কিছু স্ন্যাক্স আর কি দিয়ে দিচ্ছিলাম। আর সপ্তমী বলো বা সপ্তমীর দিনকেও দিয়েছি কিছু স্ন্যাক্স, তারপর অষ্টমী নবমীর দিনেও। তো ছোটো বাচ্চা যেহেতু, তো ও তারও তো আর কি বোম ফাটাতে ইচ্ছা করে, আর সে যদিও নিজেও কিনেছে তার জন্য নয়, কিন্তু তাও আর কি আমি দিচ্ছিলাম। আর এদিকে বেটু দেখো বিকালবেলায় ও একটা পুরনো মানে জামা পরে নিয়েছে। আর এবছর পুজোতে তো ভীষণ গরম ছিল, তো এ পুজো কি কালী পুজো তো এবছর ভীষণ গরম ছিল। তো যাই হোক, ওইদিকেও পুরনো একটা জামা পরে নিয়েছে।
আসছে।
আমি ওকে বলছিলাম, কী রে তুই পুরনো জামা পরে বাইরে বেরিয়ে গেলি? তো বলছিল মা ভীষণ গরম, আমি এইটা পরে কমফর্টেবল ফিল করছি। তো আমি বললাম ঠিক আছে। সন্ধ্যাও হয়ে গেছিলো, তারপর ও বোম টোম ফাটাচ্ছিলো।
হ্যাঁ,
বোম ফাটানোর পর আমরা রেডি হয়ে তারপর বেড়াতে গেছিলাম।
হবে, দে, ধরে থাক তবে তো হবে।
তো দেখো ভিডিওটা।
হলো না এটা রে। না, এটা ধরা, এটা ধরা, তাড়াতাড়ি ধরা। না না, আস্তে আস্তে হবে। এই না, এটা দিয়ে দে। আর অত তাড়াতাড়ি দে। দি, এটা দিচ্ছি তো। আরে ওইটা নয়। এ বাবু, গাড়ি গাড়ি তো
পুজোতে বোম না ফাটালে তো ওদের চলেই না। তো যাই হোক, বোম ফাটাবো না ফাটাবো না করে এবছর যাই হোক অ্যাট লাস্ট বোম কেনা হয়েছে আর বোম ফাটানো হয়েছে।
নে, হিয়ান একটা রথ আছে, ধরিয়ে নে।
আর এদিকে দিদিরা গেছিলো সিউড়ি ঘুরতে, তো তারপর ওরা এদিকে এনেছিল ভোগ। তো আমরা ভোগ খেলাম, ভোগ খেয়ে তারপর রেডি হয়ে গেলাম। দেখো এটা ছিল আমার অষ্টমীর লুক। অষ্টমী বলবো না নবমী বলবো, কি বলবো বলো? অষ্টমী নবমী দুটোই বলছি। অষ্টমী নবমীর লুক ছিল এটা। তো সাজুগুজু করে নিলাম আর তারপরেই বেরিয়ে পড়েছিলাম। আর আমি এই জুয়েলারিটা যেন অনলাইন থেকে নিয়েছি, আমার তো ভীষণ পছন্দ হয়েছে আর শাড়িটার সঙ্গে বেশ ভালো ম্যাচও করেছে। আর এইদিকে বেটু দেখো একটা সুন্দর ড্রেস পরে নিয়েছে, এটা ছিল ওর অষ্টমী নবমীর লুক।
চলো, কি হয়েছে?
এরপর ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছিলাম, আর সেদিন ছিল ভীষণ ভিড়, তো আমি আর একটুও ভিডিও করতে পারিনি, কারণ সেদিন রাস্তাতে ছিল প্রচণ্ড ভিড়। তো তারপর একটা রেস্টুরেন্টে গেছিলাম, সেখানে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি ফিরে গেছিলাম। তো এই ছিল অষ্টমী নবমীর ভিডিও। এমনিতেই অন্য বছর কি হয়, অষ্টমীর দিনটা চলে এলে এমনিতেই মন খারাপ করে যে কালকে নবমী পরশু দশমী, আর এবছর যেহেতু অষ্টমী আর নবমী একসঙ্গে পড়েছিল, তো এবছর মন খারাপটা যেন ভীষণভাবে হচ্ছিলো। আর কিছুই মানে মনকে যে মানাবো কিছু ভাবে সেটাও পারছিলাম না, কি জানি। আর এবছর মনটা পুজোতে খুব একটা যেন ভালোও লাগছিল না। যাই হোক, তার মধ্যেই পুজোটা কেটে গেল তাড়াহুড়োভাবে। তো এই ছিল অষ্টমী নবমী দিনের একটা ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।